অপরাজিতা বিল নিয়ে রাস্তায় নামল তৃণমূল। শনিবার বিকেলে অপরাজিতা বিল আইনে পরিণত করার দাবিতে মিছিল করল খড়িবাড়ি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস। এদিন সারা রাজ্যের পাশাপাশি খড়িবাড়িতেও মিছিল করল খড়িবাড়ি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী ও সমর্থকরা। মিছিলটি খড়িবাড়ির বিভিন্ন প্রান্তে প্রদক্ষিণ করে নিজ কার্যালয়ে এসে শেষ হয়। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পর অপরাজিতা বিল পাশ হয় বিধানসভায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস তা পাঠিয়ে দিয়েছে দিল্লিতে, কিন্তু ওই বিল এখনও আইনে কার্যকর করা হয়নি। উপস্থিত ছিলেন খড়িবাড়ি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কনভেনার মনিকা রয় সিংহ, খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কিশোরী মোহন সিংহ, রত্না রায় সিংহ সহ একাধিক কর্মকর্তারা।
আজকে আমাদের উম, প্রতিবাদী মিছিল ছিল, উম, সারা প্রত্যেকটা ব্লকে হচ্ছে, আজকে আমাদের ব্লকে হচ্ছে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। যে এই হচ্ছে আমাদের যে অপরাজিতা বিলটা ছিল, দিদি যেটা বিল পাশ করেছিল রাজ্যসভায়, কিন্তু কেন্দ্রসভায় এখনো ই হয়নি, বিলটা পাশ হয়নি, যার জন্য ওটা এখনো আইনে পরিণত উম, হয়নি। যার জন্য আজকের এই আমাদের ধর্ণা, কালকে আমাদের ধর্ণা মঞ্চ আছে, আজকে হচ্ছে বিক্ষোভ মিছিল হলো
এদিকে ব্লকে ব্লকে করা হচ্ছে।
প্রত্যেকটা ব্লকে, এটা জেলার নির্দেশ প্রত্যেকটা ব্লকে। আর দিদি আমাদের হচ্ছে প্রতিবাদী, যে যার জন্য দিদি প্রতিবাদ করতে শিখেছেন, আমরা প্রতিবাদ করতেছি। এর আগেও যেরকম ডাম বাম সবাই মিলে এই আরজিকর ঘটনায় সবাই মিলে এক ইয়ে সুরসুরি দিয়েছিল, এটাকে পুরো <clears throat> মানে আগাইছিল এটাকে, কিন্তু যখন এই উম, অপরাজিতা বিলটা দিদি পেশ করলো, কিন্তু কোনো দল আগায় আসেনি, যার জন্য আমরা আজকের এই উম, প্রতিবাদ মিছিল করলাম।
মিছিলটা কোথায় কোথায় গেছে? করছিলেন?
আজকে আমাদের মিছিলটা হয়েছে খড়বাড়ি উম, আমাদের পার্টি অফিস থেকে স্কুল মাঠ পার হয়ে এদিকে বিডিও অফিস পার হয়ে আমরা এখানে করলাম।
আপনার নাম?
আমার নাম মনিকা রায় সিংহ, আমি ব্লকের কনভেনার।
হুম।